আমি আপনাদেরকে দেখাই, আইয়ামে জাহিলিয়তে সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে দুনিয়াতে আসছিলেন, এই যুগে মানুষের অর্থনীতির সবচেয়ে বড় ইনকামের সবচেয়ে বড় সোর্স ছিল রিবা, সুদ। কি ছিল? আর কথা কইবেন না এখন, দেখছেন? আমি এই যে একদিন নবী মুস্তাফা রাস্তা দিয়ে হাঁটতে যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের ছায়ায়, বক্তা দাওয়াত দে, বক্তা এসে ঘটনা একটা শুরু করে। একদিন নবী মুস্তাফা রাস্তা দিয়ে হাঁটতে যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের ছায়ায়, এই এক ঘটনায় ওয়াজ শেষ, অথচ এক ঘটনায় সহি না। একদিন নবী মুস্তাফা রাস্তা দিয়ে হাঁটতে যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের ছায়ায়। আপনি আল মাসনু খুলেন, আল মাসনুর টিকায় শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাইহি, আমার দাদা উস্তাদ, আল মাসনু লিখেছেন মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, এটার তাহকিক তালিক করেছেন আমার দাদা উস্তাদ শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ, তিনি তাহকিক তালিক করে দেখিয়েছেন এই ঘটনা সহিহ সনদ দ্বারা প্রমাণিত না। আর আমাদের বাংলাদেশের মানুষ বেজাল শুনতে শুনতে অবস্থা এমন হয়েছে, এখন জাল হাদিস আর জাল ঘটনা না কইলে ওয়াজই জমে না। কথা ভালো করে বুঝেন। আইয়ামে জাহিলিয়াতে মানুষের ইনকামের প্রধান সোর্স ছিল সুদ। যে যত বড় টাকাওয়ালা তার সুদের খাতা তত লম্বা ছিল। এবার বলেন, ইসলাম এসে দুনিয়া থেকে সুদকে মিটিয়ে দিয়েছে, ইসলাম এসে সুদকে হারাম করেছে। ও মুসলমান, যে ইসলাম সুদের সাথে যুদ্ধ করেছে, যে ইসলাম সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে, যে সরওয়ার দু আলম দুনিয়া থেকে ইয়ামহাকুল্লাহুর রিবা, যে আল্লাহ দুনিয়া থেকে সুদকে বিদায় দিয়েছেন, সেই জাহিলিয়াতের সুদ আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে না নাই? এখন তো সুদ বলে না, এখন বলে ইন্টারেস্ট। এখন কি বলে? কথা বিরক্ত হয়ে গেছেন না? কারণ আমার রসকসহীন কথা, আমার তো আর আজাদি ভাইয়ের মতো এত সুন্দর সুরও নাই, এজন্য আমি তো রসকসহীন কথা বলি, একটু সবর করেন। এবার আপনি বুঝেন, আইয়ামে জাহিলিয়তের পরতে পরতে সুদ ছিল। আমাদের সমাজের প্রত্যেকটা অর্থনীতির সবচেয়ে বড় খাত হল সুদ। আপনি দেখেন, আপনি তো মনে করতেছেন যে হুজুর ওয়াজ চলতেছে, কিন্তু তোমার রাষ্ট্রের অর্থনীতির ভিত্তি সুদের উপর। বলেন, আমাদের রাষ্ট্রের অর্থনীতির ভিত্তি কিসের উপর? যে আচ্ছা, এবার আপনি বলতে পারেন যে হুজুর এত ওয়াজ, এত দোয়া, এত কিছু পরিবর্তন হয় না কেন? কেমনে পরিবর্তন হবে? আরে আপনি যে রাষ্ট্রে বসবাস করছেন, এই রাষ্ট্র দাঁড়িয়ে আছে সুদের উপর, আর সুদের উপর সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন আল্লাহ। যেখানে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন, এই দেশের উপর আল্লাহর রহমত নাজিল হচ্ছে, এটাই তো অনেক কিছু। আপনি দেখেন, সামনে জুন মাস আসতেছে, একটু মনোযোগ দিয়ে বুঝবেন, অর্থনীতির একটা বিষয় বলি। সামনে জুন মাস আসতেছে, জুন মাস আসলে দেখবেন বাজেট দিবে, বাজেট। এই বাজেটে আপনাকে শোনাবে মাথা পিছু ঋণ কত টাকা। পয়েন্টটা বুঝবেন যে আমাদের মাথা পিছু ঋণ এত ডলার, একশো এত ডলার, আশি ডলার, নব্বই ডলার। মাথা পিছু ঋণ মানে কি?
মাথা পিছু ঋণ হলো আমাদের দেশের সরকার বাজেটের যে অপূর্ণতা থাকে সেটাকে পূর্ণ করার জন্য হয় বিশ্ব ব্যাংক থেকে, না হয় আমেরিকা থেকে, না হয় চীন থেকে, না হয় বহির্বিশ্বের কোনো উন্নত দেশ থেকে ঋণ আনে। এই ঋণটা এত পরিমাণ, এটা যদি আপনি ভাগ করে দেন এক একজনের মাথায় এত একটা অংশ পড়বে। এবার বলেন, এই যে আমাদের মাথা পিছু ঋণ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, কিয়ামতের আগে আমার উম্মার উপর এমন একটা সময় পাওয়া যাবে, লাম ইউজাদ আহাদ ইল্লা, এমন একজন মানুষ পাওয়া যাবে না যে সুদ খায় না। ফাইল্লাম ইয়াকুল ওয়াজাদা রিহা, সে যদি সুদ না খায় সে সুদের বাতাস পাবে। হয়তো আপনি সুদ খাচ্ছেন না, হয়তো আপনি সুদের সাথে জড়াচ্ছেন না, হয়তো আপনি সুদি লেনদেনে জড়াচ্ছেন না, কিন্তু আপনি যে রাষ্ট্রে বসবাস করছেন, আপনি যে রাষ্ট্রের নাগরিক, আপনি যে সংবিধান ফলো করেন, আপনি যে আইন ফলো করেন, সেই রাষ্ট্র বহির্বিশ্ব থেকে ঋণ এনেছে মোটা দাগে সুদ দিয়ে। এবার বলেন, রাষ্ট্র যদি বহির্বিশ্ব থেকে সুদ দিয়ে ঋণ আনে, এই সুদের বাতাস আপনার গায়ে লাগে কি লাগে না? এখন এটা যে একটা গুরুত্বপূর্ণ বিষয় মুসলমানকে প্রয়োজন মনে করে না। দেখেন, আইয়ামে জাহিলিয়াতের সুদ ছিল, আইয়ামে জাহিলিয়াতের সুদ ছিল, আমাদের সমাজের পরতে পরতে সুদ। আপনি ব্যাংকে যান, সুদ ছাড়া কোনো ব্যাংক নাই। এজন্য বাংলাদেশের কোনো ব্যাংকের ইন্টারেস্ট খাওয়া হার জায়েজ নাই। বলবেন আপনার সব ফতোয়া দিয়ে গেছে। বাংলাদেশের ইসলামী ব্যাংক বলেন, অন ইসলামিক ব্যাংক বলেন, ইসলামের নামে ব্যাংক হোক, অন ইসলামিক ব্যাংক হোক, যত ব্যাংক যত ইন্টারেস্ট দেয় সব হারাম। আপনি ব্যাংকের ইন্টারেস্ট যদি নেন, এটা সওয়াবের নিয়ত ছাড়া সদকা করে দিবেন। এই ইন্টারেস্ট খাওয়া কোনো মুসলমানের জন্য হালাল। এখন বলবেন তাহলে ইসলামী ব্যাংক কি নাই? হ্যাঁ, ইসলামী ব্যাংক আছে। ইসলামী ব্যাংকের রূপরেখা শেখুল ইসলাম তাকে উসমানী দিয়েছেন। এটা অর্থনীতির মাসালা, এগুলো ইফতায় আমি লম্বা সময় নিয়ে পড়াই, এখানে বলবো না, বুঝবেন না অনেকে। এজন্য বুঝেন, আইয়ামে জাহিলিয়াতে খাম্বা পূজা ছিল, আমাদের সমাজে খাম্বা পূজা আছে। আইয়ামে জাহিলিয়াতে সুদ ছিল, সুদ আমাদের সমাজে আছে। আইয়ামে জাহিলিয়াতে জুলুম ছিল, যারা ক্ষমতায় ছিল, যাদের শক্তি ছিল, সামর্থ্য ছিল, তারা মজলুমদের উপর জুলুম করেছে। তাদের ক্ষমতা ছিল, অস্ত্র ছিল, আরবের তপ্ত মরুভূমিতে হযরত বেলালকে শুইয়ে দিয়েছে, হযরত বেলালের চামড়া গলে চর্বি বের হয়ে গিয়েছে। তাদের ক্ষমতা ছিল, অস্ত্র ছিল। সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, আরে আমার হাবিবকে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার হাবিবকে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার হাবিবকে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার হাবিবকে মুহাম্মদ ফাওকা উলামায়ে তারিখ, আমার হাবিবকে বাদাত বুজুর্গ খুদা তুহি কিসসা মুখতাসার, আমার হাবিবকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পর কুল কায়নাতের ভিতর আল্লাহ আমার হাবিবের শানকে বুলন্দ করে দিয়েছে। কতটুকু বুলন্দ করেছেন? আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক।
আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আমার হাবিব আপনার শান দুনিয়ার কেউ বুলন্দ করা লাগবে না, আপনার মর্যাদা দুনিয়ার কেউ বুলন্দ করা লাগবে না, আপনার মর্যাদাকে আমি বুলন্দ করে দিয়েছি, আপনার শানকে আমি বুলন্দ করেছি। কতটুকু বুলন্দ করেছি? আল্লাহ হাদিসে কুদসিতে নিজে বলেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, ইদা যুকিরতু যুকিরতা মাই। দুনিয়ার মানুষ যেখানে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আছে মুহাম্মাদুর, বলেন না, দুনিয়ার মানুষ যেখানে পড়বে লা ইলাহা, সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? এবার দেখেন জুলুম ছিল আইয়ামে জাহিলিয়াতে, সেই জুলুম আমাদের দেশে আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই? আরে জুলুম বাদ দেন, যে আর দুলাভাইয়ের ভাই, কথা বুঝেন, যার দুলাভাইয়ের ভাইয়ের ভাই অমুক নেতার চামচা, যার দুলাভাইয়ের ভাইয়ের ভাই অমুক নেতার চামচা, ওই নেতার নাম দিয়ে চাঁদাবাজি আমাদের সমাজে চলে কি চলে না? দুর্নীতি আমাদের সমাজে চলে কি চলে না? গরিবের মাল আত্মসাৎ করার প্রতিযোগিতা চলে কি চলে না? এবার বলেন, যে জাহিলিয়াতকে দূর করার জন্য সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিলেন, যত ধরনের জাহিলিয়াত ছিল আইয়ামে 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 জাহিলিয়াতে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জাহিলিয়াতকে দূর করে পৃথিবীতে ইসলামের আলোয় আলোকিত করেছিলেন, আর ইসলামে আলোকিত করার পর সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, ঘোষণা দিয়ে দিয়েছেন, আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, যে আমি তোমাদের কাছে ইসলাম রেখে যাচ্ছি, এই ইসলাম গরিবের ভাগিনা, আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম সবসময় বিজয়ী থাকবে, ইসলামকে কেউ পরাজিত করতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। ইসলামকে কেউ যদি প্রকৃত ইসলামের অনুসারী হয়ে যায়, তাদেরকে কেউ পরাজিত করতে পারবে? আসেনি আমার সাথে। এবার বলেন, যেই জাহিলিয়াতকে পায়ের তলায় পিষ্ট করে, যেই জাহিলিয়াতকে কবরে দাফন করে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়া ইসলামের আলো ছড়িয়ে দিয়েছিলেন। আরবের মানুষ জাহিলিয়াতে ডুবেছিল, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের সন্ধান পেয়ে তারা আলোর হয়ে গিয়ে আলোয় আলোকিত হয়ে গিয়েছে, সোনার মানুষ হয়ে গিয়েছে। ও মুসলমান, আজকে সেই ইসলাম পাওয়ার পর, আজকে সেই কোরআন পাওয়ার পর, আজকে সেই নবীর উম্মত হওয়ার পর, যেই জাহিলিয়ত মক্কার কাফেরদের মাঝে ছিল, সেই জাহিলিয়ত আমাদের সমাজে আছে না নাই? আর আসতে বলে।